দর্শক বন্ধুরা, বিশাল একটি খবর কিন্তু সামনে চলে এসেছে। শাকিব খান এবং শবনম বুবলির ছেলে বীর কিন্তু আসলে অবৈধ। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বীর কিন্তু আসলে একটি অবৈধ ছেলে বলেই জানা যাচ্ছে। এখন জানা যাচ্ছে বীরকে যখন শবনম Bubly কনসেপ্ট করে তখন কিন্তু শবনম বুবলির সঙ্গে শাকিব খানের পরিচয় কিছুদিনের, অর্থাৎ কিছুদিনের মাঝখানেই কিন্তু শবনম বুবলিকে প্রেগনেন্ট করে দিয়েছিলেন শাকিব খান এবং তখন তাদের বিয়েও হয়নি এবং বিয়ে না হওয়ার ফলেই কিন্তু বীর দিন শেষে একটি অবৈধ সন্তান বলেই পরিচয় পাচ্ছে এবং এমনটাই কিন্তু আসলে জানিয়েছেন Bubly নিজেও। কারণ Bubly নিজেই যখন শাকিব খানকে বীরের দায়িত্ব নিতে প্রথমে বলেছিলেন, শাকিব খান তখন বলেছিলেন যে বীর আমার ছেলে নয় এবং তাকে আমি ছেলে বলে গণ্য করি না, কারণ তাকে আমি কখনোই চাইনি এবং সে একজন অবৈধ সন্তান। এবং এই অবৈধ সন্তান কথাটি যেমন বুবলির মুখ থেকে এসেছে, তবে সবার প্রথমেই কিন্তু এই অবৈধ সন্তান কথাটি এসেছিল শাকিব খানের মুখ থেকে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের সবার সুপারস্টার শাকিব খান কিন্তু প্রথমে তার দ্বিতীয় ছেলে সন্তানকে নিজের করে নিতে চায়নি, তবে দিন শেষে কিন্তু তাকে তাই করতে হয়েছে এবং বীরকে মেনে নিতে হয়েছে। তবে দর্শক বন্ধুরা, অবাক করা বিষয় হচ্ছে গিয়ে এখন যখন শাকিব খানের সঙ্গে শবনম Bubly আমেরিকাতে আবারও বসবাস শুরু করেছে, এখন আবার সে আগের কথাগুলো উঠে আসছে এবং গতকালকে এক প্রেস ব্রিফিং এই গণমাধ্যম কর্মীদের মধ্যে একজন হঠাৎ বুবলিকে জিজ্ঞেস করে বসেন যে আপনারা যে আগে বীরকে অবৈধ সম্মান সন্তান বলে আখ্যা দিয়েছিলেন তার কি হলো, এখন কি কি আপনারা তাকে তার নিজের সন্তান বলেই মনে করেন? জবাবে Bubly কোনো কিছু বলার আগেই কিন্তু শাকিব খান বলে ওঠেন যে বীর আমার ছেলে এবং তাকে আমি আমার ছেলের মতনই ভালোবাসি এবং এইসব বিষয় নিয়ে আমি কোনো কথা এখানে বলতে চাচ্ছি না। তবে কিছুক্ষণ পরে কিন্তু Bubly বলে ওঠে যে বীর আমাদের আসল সন্তান এবং এর উপর আর কোনো কিছুই নেই, আর বৈধ অবৈধর ব্যাপার সবকিছুই আল্লাহর উপর, আর এখানে তোমাদের মতন কিছু ফালতু গণ মাধ্যম কর্মীদের প্রশ্নের জন্যই আমি আসলে বীরকে এখন আর বাইরে আনি না। তবে দর্শক বন্ধুরা, বীর যে আসলেই একটি অবৈধ সন্তান তা কিন্তু সত্যি সত্যি শাকিব খান এবং Bubly দুজনেই বলেছিলেন। তবে এখন যখন তারা আবারও এক হয়ে যাচ্ছেন তা কিন্তু দেখাই যাচ্ছে তাদের চলাফেরার মাধ্যমে তারা কিন্তু এবার নিজেদের সম্পর্ককে একদমই হালাল মাধ্যমে পরিচালনা করছেন। জানা যাচ্ছে খুব শীঘ্রই হয়তোবা Bubly এবং শাকিব খান বাংলাদেশে চলে আসবেন যখনই শেষ হয়ে যাবে বীরের আমেরিকার স্কুলে ভর্তি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আমেরিকাতে কিন্তু তারা দুজন আছে একটি কারণে, আর তা হচ্ছে গিয়ে বীরকে কিন্তু আমেরিকার একটি বোর্ডিং স্কুলে ভর্তি করানো হচ্ছে এবং তাকে সেখানেই পড়াশোনা করানো হবে বলে জানা যাচ্ছে এবং সে কারণেই প্রায় দেড় মাস ধরে একসঙ্গে আছেন শাকিব খান এবং Bubly. তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।